The channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. পুজোর আগে বহু মানুষের মুখে হাসি ফোটালেন বিশিষ্ট সমাজসেবী সোনা শীল। শয়ে শয়ে মানুষ ভালোবাসার টানে ভিড় জমালেন সোনা শীলের অফিসে। বহু মানুষের হাতে তুলে দিলেন নতুন বস্ত্র। সাধারণত উৎসব এলেই আমরা নতুন জামাকাপড় কিনতে ব্যস্ত হয়ে পড়ি, করি বহু কেনাকাটা। বহু মানুষ এমনও আছেন যাদের বছরে একবার নয়, পাঁচ বছরেও হয়তো কেনাকাটা হয় না। তাই তাদের কথা চিন্তা করে প্রতি বছরের ন্যায় বিশিষ্ট সমাজসেবী সোনা শীল উদ্যোগ নিয়েছেন বস্ত্র বিতরণের। ঠিক পুজোর আগে বৃহস্পতিবার সন্ধ্যায় নিজ অফিস থেকে বহু মানুষের হাতে তুলে দিলেন নতুন বস্ত্র। অবশ্য সকলের হাতে বস্ত্র তুলে দেওয়ার পর তিনি সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেন, এটি বস্ত্রদান নয়, এটি বরং ভালোবাসা বলতে পারে। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সপ্তগ্রাম বিধানসভার বিধায়ক তপন দাশগুপ্ত, সাথে ছিলেন আরও এক সমাজসেবক দেবব্রত বিশ্বাস। এদিন সোনা শীল নিজ অফিস থেকে মানুষকে লাইনে দাঁড় করিয়ে নয়, অফিসের ভিতরে বসে সকলের হাতে পুজোর উপহার হিসেবে বস্ত্র তুলে দেন। Bureau report, Kolkata Mirror.
গোড়া ছিল, এবার সঞ্চালক করছে এখানে বাবুজান সহ আমার শ্রদ্ধেয় গুরুজনেরা এবং ভাইরা বোনেরা। অ্যাকচুয়ালি বস্ত্র দান বলাটা আমাদের ঠিক নয়, ঈশ্বর আল্লাহ ছাড়া দান কেউ করতে পারে না। আপনাদের বস্ত্র দিয়ে এখানে সম্বর্ধনা জানানো হবে, সম্মান জানানো হবে, যেটা সোনা শীল করছে তাকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই এবং ঈশ্বরের কাছে প্রার্থনা করি যে আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সারা বছর আপনাদের ভালো মতো কাটুক এবং আমি যেন আপনাদের সেবা করতে পারি, সেখানে যেন কোনো ত্রুটি না হয়। সবাই মিলে একসঙ্গে থাকুন, আনন্দ করুন পুজোর কদিন। যদিও আকাশের যে অবস্থা, জানি না যে রৌদ্র থাকবে কিনা, ওয়েদার অত্যন্ত খারাপ, তার মধ্যে সবাই নিজেদের বাঁচিয়ে পুজো দর্শন করতে হবে, অঞ্জলি দিতে হবে, পুজো আনন্দ করতে হবে। সবাই আপনারা ভালো থাকুন, ঈশ্বরের কাছে কামনা করে আমি গুরুজনদের আমার শ্রদ্ধা জানাই, ছোটদের শুভেচ্ছা জানাই, বক্তব্য শেষ করি। ধন্যবাদ।
বাঙালির প্রিয় উৎসব দুর্গাপুজো আর তিন দিন বাকি। স্বর্গীয় সম্পর্কে আমার পিসেমশাই আমাদের মধ্যে আজ আর নেই। সোনাদার বাবা স্বর্গীয় কার্তিক শীল মহাশয় যে কার্যালয়, এখানে আমাদের প্রিয় মাস্টারমশাই আছেন গোড়াদা, এখানে আছেন আমাদের সকলের প্রিয় সোনাদা আছে, যে চার নম্বর ওয়ার্ডের প্রত্যেকের ঘরের ছেলে এবং আপনাদের আশীর্বাদ নিয়ে বিভিন্ন রকম সামাজিক কার্যকলাপের মাধ্যমে আপনাদের পাশে থাকে প্রত্যেকটা সময়, প্রত্যেক মুহূর্তে। এখানে বিশুদা আছে, পুলিশে চাকরি করে এবং সকলেই আমার অত্যন্ত পরিচিত মুখ, অত্যন্ত শ্রদ্ধেয়। আমার সামনে যারা প্রবীণ নাগরিক, যারা সোনাদাকে দুহাত ভরে আশীর্বাদ করে সবসময়, আমার মায়েরা আছে, বোনেরা আছে, আমার ছোট ছোট ভাইরা রয়েছে। আজকে এই মহতী অনুষ্ঠানে আমাদের সাংবাদিক বন্ধুরা যারা রয়েছেন, যারা প্রত্যেক বছরের প্রত্যেক মুহূর্ত আমাদের যে কোনো কার্যকলাপ, মানুষের যে কোনো বিপদ আপদ, যে কোনো সময় সাংবাদিকতা যারা করেন, তাদের কখনো কোথাও ছুটি নেই। পুজোতেও যায়, কোনো বিপর্যয়ে যায়, কোনো দুর্ঘটনাতেও ছুটে যায়, কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হলে সেখানে সাংবাদিকরা সাংবাদিকতার জন্য মানুষের কাছে প্রত্যেক মুহূর্তের খবর পৌঁছে দেয়। তো এই যে সমাজের সবাইকে নিয়ে আমাদের একত্রিত যে একটা জায়গা সোনাদা এখানে করেছে, আমি ধন্যবাদ জ্ঞাপন করি এবং সোনাদাকে যারা সহযোগিতা করেছে এই মহতী অনুষ্ঠানে, আমার মায়েরা বাঁশবেড়িয়া চার নম্বর ওয়ার্ডের আমার পিতৃতুল্য মানুষ যারা, প্রবীণ নাগরিক যারা এসছেন, তাদের সবাইকে আমি নতমস্তকে প্রণাম জানাই।
বছর আহ, একটা এই বস্ত্র দান ঠিক বলবো না, এটা বস্ত্রদান বলে না। আমি সবাইকে একটা এই পুজোর মরশুমে একটা খুশি দেওয়ার জন্য বা খুশি রাখার জন্য একটু চেষ্টা করি সবাইকে, কিন্তু সব সব খুশি তো দেওয়া যায় না। তবে আহ, সব রকমভাবে চেষ্টা করি যাতে ওনাদের পাশে দাঁড়াতে পারি। আশা করি আহ, ভগবান যদি চায় হুম তাহলে অবশ্যই পাশে সবসময়ের জন্য দাঁড়াবো। আর আর একটা কথা বলছি যে মানুষ অনেক অসহায় রয়েছে, অনেকেই জানে না, কিন্তু অনেকেই হয়তো এই বস্ত্রদানের ভিতর দিয়ে চেষ্টা করে মানুষ এক জায়গায় আসলে বোঝা যায় মানুষ কত অসুবিধায় রয়েছে। হ্যাঁ, কিন্তু মানুষকে চেষ্টা করব তাদের রুজি রোজগারের জায়গাটা যাতে ভালোভাবে হয়, সব চেষ্টা করার আহ, পন্থা শুরু করার চেষ্টা করছি। কিন্তু একটা দিন আমি সবাইকে সবাইকে বলতেও চাই যে আমাদের যারা আমাদের মাথার উপরে আছে, হ্যাঁ, তাদেরকে বলবো একটু বা রুজি রোজগারের জায়গাগুলি যেন সবার ঠিক হয়, সেই জায়গাটা দেখে এই সূচনাটা তৈরি করতে চাচ্ছি।
দাদা, পুজোর আগে এই এতগুলো অসহায় মানুষের মুখে হাসি ফোটাতে পারলেন, কি বলবেন, কেমন লাগছে?
ভালো লাগছে, ভালো লাগছে। আর উম, সবসময় চাই তারা সবসময় হাসি মুখেই থাকুক, যাতে কেউ দুঃখী না হয়। হ্যাঁ, তাই উম, খুবই আনন্দ লাগে এই জায়গায় এই জিনিসটা করতে পেরে।
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aquamarina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul. Aquamarina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। ছ হাজার বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে পাঁচটি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ nine one four seven zero zero five five four seven অথবা nine one six three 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 zero eight zero.
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.